আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় সিনথিয়া নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। সিনথিয়া গ্রিক শব্দ থেকে উৎপত্তি হয়েছে, এটি একটি পৌরাণিক চাঁদ দেবীর নাম। আরব দেশগুলোতে নামটি জনপ্রিয় নয়। নামটি নির্দেশ করে যে যিনি মাউন্ট সিনথাসে জন্মগ্রহণ করছেন তথ্যসূত্র মতে। অর্থাৎ সিনথিয়া নামটি গ্রিক ভাষার শব্দ, এর সঠিক অর্থ হল যিনি মাউন্ট সিনথাসে জন্মগ্রহণ করছেন, চন্দ্র দেবতার নাম। এর অন্যান্য প্রচলিত অর্থ হল ভালোবাসা, কোমল হৃদয়, নরম মন, সিল্ক, কোমল হৃদয়ের মানুষ ইত্যাদি। নামটির একাধিক অর্থ থাকার কারণে আপনি ভেবেচিন্তে নামটি রাখতে পারেন।